আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মৃত্যুর কথা আল্লাহর কোরআনে বলেছে, মৃত্যুবরণ করবে। পৃথিবীতে একজন নবী মৃত্যুর দিন তারিখ হয়ে গেল, মৃত্যুর দিন তারিখ হয়ে গেল। আল্লাহ আজরাইলকে বললেন, আজরাইল চলে যাও, তোমার দায়িত্ব গ্রহণ কর। মুসা কালিমুল্লাহর হায়াত শেষ হয়েছে, মুসা কালিমুল্লাহর হায়াত শেষ হয়েছে। এ যুবক মনোযোগী হও, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর হায়াত শেষ হয়েছে। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম কথা নাই বার্তা নাই, আজরাইল চলে আসলেন মুসা পয়গম্বরের নিকটে। এ বন্ধুরে শোনো, মনোযোগী হও, মৃত্যুটা কত বড় ভয়ঙ্কর হবে। আজরাইল আলাইহিস সালামকে দেখে মুসা পয়গম্বর বললেন, ভাই আজরাইল তুমি এখানে কেন? বলল, ওগো আল্লাহর হাবিব, আমি তো সময় না হলে আসি না, আপনার সময় শেষ। এই কথা শুনিয়া আজরাইলকে এইবার মুসা পয়গম্বর বাম হাত বের করে এত জোরে একটা থাপ্পড় মেরেছিল, এই বাম চোখ বের হইয়া গেল। আজরাইল কানা হয়ে গিয়েছিল। দুনিয়ার জমিনে আজরাইল দুইবার ঘুরে গিয়েছিল, দুইটা নবী দুইটা নবী থাপ্পড় দিয়েছিল, তারই মধ্যে একটা মুসা পয়গম্বর আজরাইলকে থাপ্পড় দিয়েছিল। সেই সময় আজরাইলকে দেখা যেত, নবী রসুল দেখত। এ বন্ধু মনোযোগী হও। এইবার যখন একটা থাপ্পড় দিয়েছে, চক্ষুটা বের হয়ে গেল। আল্লাহর দরবারে, আল্লাহর দরবারে আবার আজরাইল ফিরিয়ে গেল। আজরাইল আল্লাহকে ডেকে ডেকে বললে, আল্লাহ জীবনে তোমার কথার অবাধ্য কখনো হয় নাই, দায়িত্ব দিয়েছো, দায়িত্ব নিয়েছি। আজকে তোমার কাছে আমার একটাই দাবি, আজকের পরে থেকে আমি আর কোনো মানুষের জান কবজ করব না, আমি আর কারো থাপ্পড় খাবো না। আল্লাহ বললেন, কি হয়েছে বলো? বিস্তারিত বলা হয়ে গেল। এরপরে বললেন, আবার যাও। আজরাইল বললেন, আমি যাব না, আমি যাব না। আল্লাহ বলে, যাও। এইবার মুসা যদি বলে, আবার যদি কিছু বলতে চায়, তুমি বলবা আল্লাহ তোমার হায়াত বাড়ায় দিয়েছে। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। ও বন্ধু, একটু বোঝানোর জন্য বললাম। এইবার মুসা পয়গম্বরের নিকটে আবার ফিরে আসলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবার বললেন, আবার কেন এসেছ?
এইবার ধমক দিয়ে বললেন, আজরাইল আল্লাহ পাঠাইছে তাই আমি এসেছি আপনার জানটা কবজ করার জন্য। এইবার মুসা পয়গম্বর বললেন, আমি না আগেই বলেছি আমার এখনো সময় দরকার, আরো চল্লিশ বছর আরো সময় দরকার। এইবার মুসা পয়গম্বরকে আজরাইল এইবার মুসা পয়গম্বরকে আজরাইল বললেন, আল্লাহ হায়াত বাড়ায় দিয়েছে। বলল কতদিন? এরপরে বললেন, একটা গাভী নিয়ে আসেন অথবা ভেড়া দুম্বা নিয়ে আসেন, এটার মধ্যে হাত লাগান, হাতের নিচে যতগুলো আপনার লোম থাকবে আমার আল্লাহ তত বছর হায়াত বৃদ্ধি করে দিয়েছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, এরপরে কি হবে? এত বছর বেঁচে থাকার পর কি হবে বলো বলো। আজরাইল বললেন, এত বছর বেঁচে থাকার পর আবার মৃত্যু হবে। এ বন্ধু, এইবার মুসার চক্ষুটা খুলে গেল, আল্লাহ হায়াত বাড়ায় দিল, আবার যদি মৃত্যু হয় তাহলে দেরি করার দরকার নাই, চলে যেহেতু যেতে হবে। আজরাইলকে বললেন, তাহলে তুমি তোমার কাম শুরু করে দাও। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এ বন্ধুরে আমার, মুসা পয়গম্বর, মুসা পয়গম্বর, মুসা পয়গম্বর মৃত্যু থেকে দূরে থাকতে চেয়েছেন। আল্লাহ বললেন, তোমার মৃত্যু গ্রহণ করা লাগবে। এইভাবে পয়গম্বর আদম আলাইহিস সালাম চল্লিশ বছর বাড়ায় নিয়েছিল। আপনি আমি একদিন সেই দুনিয়া ছেড়ে কবরে যাব। আওয়াজ দিয়ে বলো ঠিক না বেঠিক? এইবার একটু জানতে চাই, ওই কবরে যাওয়ার জন্য তবিল কি? কথা কন। শুধু নামাজ পড়ে কপাল কালা, শুধু নামাজ পড়ে কপালে একটা এত বড় একটা শিল বানাইলেন। নামাজ পড়তে পড়তে চেহারা সুন্দর নুরানি হয়ে গেলাম। আল্লাহর হুকুম ফরজ সব ইবাদত করলেন, একটা ইবাদত করবেন না তা হতে পারে না, তা হতে পারে না। আল্লাহর ইবাদত শুধু কি নামাজ? আল্লাহর ইবাদত শুধু কি যাকাত? আল্লাহর ইবাদত শুধু কি হজ? আল্লাহর ইবাদত শুধু কি রমজানের রোজা? আল্লাহর ইবাদতের শেষ নাই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ ইবাদতের কথা বললেন, আল্লাহর দাসত্বর কথা বললেন, আল্লাহর গোলামির কথা বললেন, আল্লাহর হুকুম মানার কথা বললেন। আপনি সব জায়গায় দুনিয়ার সব কিছুই করলেন, নামাজ পড়লেন পাঁচ ওয়াক্ত, নামাজ পড়লেন পাঁচ ওয়াক্ত, শুধুমাত্র একটা জায়গা মানলেন না, আল্লাহর ইবাদতের একটা জায়গা মানলেন না, আল্লাহর বিধান কোরআন মানলেন না। এইবার আওয়াজ দিয়ে বলবেন তো, ওই নামাজ দিয়ে কাজ হবে কি? কথা কন না কেন? আবু জেহেল।